নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো potol chingri। কোনো অনুষ্ঠান বাড়িতে যেই রকম potol chingri তৈরি করা হয় সেই রকমই পটল চিংড়ির রেসিপি আজকে শেয়ার করব, যেটা খেতে অনেক সুস্বাদু হয়। টক দই ছাড়াই অনেক সহজভাবে আর অনেক সুস্বাদুভাবে আজকে রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। potol chingri তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ছাড়ানোর পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে মাছটা আলাদাভাবে আমি এখন রেখে দেব। আপনারা এর থেকে ছোট সাইজের চিংড়ি মাছটাও নিয়ে নিতে পারেন। পটল নিয়ে নিয়েছি প্রায় 5টা মতো। পটলগুলো ভালোভাবে ছাড়ানোর পরে একটা পটলকে 3 ভাগ করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা আলু, মোটামুটি 4টে আলু নিয়েছি। আলুগুলোকেও বেশ এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা আমি শুরু করব। তার আগে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি আদার টুকরো, আর এখানে গোটা একটা রসুন আছে যেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ঝালের জন্য দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। তো এখানে আমি লঙ্কা গুঁড়োটা দেবো না, কাঁচা লঙ্কাটাই দেবো। একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর এখন সামান্য একটু জল দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, একদমই সামান্য জল দিয়ে হালকা একটু দানা দানা ভাব রেখে পেস্টটা করে রেখে দেব। তো এবার আমি রান্নাটা শুরু করে দেব। তার জন্য এখানে কড়াইটা ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ পরিমাণে সরিষার তেল। তেলটা ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি, আর খুব ভালোভাবে গরম হলে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে তুলে নেব। তো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব, তারপরে বাকি যে আলু পটল আছে সেগুলোও আমি ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি কিন্তু ভাজবো না, দেওয়ার পরে 1 মিনিট মতো নেড়েচেড়ে তুলে নিতে হবে। যখন হালকা একটু চিংড়ি মাছটা শক্ত হয়ে আসবে আর একটু কালারটা চেঞ্জ হবে, তখনই কিন্তু চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ ভেজে ফেললে মাছগুলো বেশি শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে এখন আরও সামান্য তেল আমি দিয়ে দিচ্ছি, কারণ পটল ভেজে নেব, পটল ভাজার জন্য একটু তেলের প্রয়োজন। তেলটা ভালোভাবে গরম হলে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের ওপরে সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালোভাবে এখন মিশিয়ে নেব। আর যতক্ষণ পটলটা ভাজবো ততক্ষণ ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলটাকে ভাজবো, তাহলে পটলগুলো ভালোভাবে ভাজা হবে। আর চাপা দিয়ে দিয়ে ভাজবো। যেহেতু এখানে ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলো ভাজবো, তাই খুব তাড়াতাড়ি চাপাটা খুলে দেখে নিতে হবে। 1 মিনিটেরও কম সময় ধরে আমি চাপা দিয়ে রেখেছিলাম, তারপরেই আমি চাপাটা আবারও খুলে নিলাম। আর ফ্লেমটা কিন্তু একই রাখবো, মিডিয়ামেই রাখবো। দেখুন একবার চাপাটা খুলে দেখে নিলাম, আবারও আমি চাপা দিয়ে পটলটা ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি দুইবার পটলটা চাপা দিয়ে ভেজে নিয়েছি। পটলটা বেশ একটু নরমও হয়েছে আর খুব ভালোভাবে ভাজা হয়েছে। এবার এই পটলটাকে আমি তুলে নামিয়ে নেব।
এইভাবে পটলটা ভাজলে পটলের স্বাদটা খুব ভালো হয় আর খুব সুন্দরভাবে পটলটা ভাজাও হয়ে যায় অল্প তেলের মধ্যে। সমস্ত পটলগুলো নামানোর পরে একই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আর আলুগুলো আমি একই পদ্ধতিতেই ভেজে নেব চাপা দিয়ে দিয়ে। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। খুব ভালোভাবে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এখন চাপা দিয়ে দেব। আর এইভাবে আলু পটলটা চাপা দিয়ে দিয়ে একটু ভেজে নিলে আলু পটলটা হালকা সেদ্ধ হয়ে যায়, তাতে রান্নার স্বাদটা বেশি ভালো লাগে, পরে বেশি কষাতে হয় না। তো দেখুন, একবার আমি চাপা দিয়ে রাখার পরে খুলে নিয়েছি চাপাটা, আবারও নেড়েচেড়ে চাপা দিয়ে দিচ্ছি। যেমনটা পটলটা ভেজেছি সেভাবে আলুটাকেও আমি ভেজে নিচ্ছি। তো এইভাবেই আমি দুইবার চাপা দিয়ে দিয়ে আলুটাকেও ভেজে নিয়েছি। আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আলুগুলোকেও নামিয়ে নেব। আর পটল চিংড়ির জন্য এই আলু পটল আগে থেকে অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে স্বাদটা দারুণ হয়। আলু পটল ভাজা হয়ে গিয়েছে। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 6 চামচ সরিষার তেল। তেলটা গরম হলে একটা তেজপাতা, 4টে মতো দারচিনি, 2-3টে এলাচ আর 3-4টে লবঙ্গ দিলাম। তেলে একটু নেড়েচেড়ে নেব কয়েক সেকেন্ড মতো। আর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আছে একটা পেঁয়াজ যেগুলোকে কুচি করে নিয়েছি আমি, আর একটা টমেটোর অর্ধেক দিলাম। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে রান্নার স্বাদটা অনেক সুন্দর হয়। এই চিনিটার সঙ্গে এখন এই পেঁয়াজটাকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটা খুব সুন্দরভাবে এখন নরম হয়ে গিয়েছে আর ভালোভাবে ভাজাও হয়েছে। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর 1/4 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলো একটু মিশিয়ে নিলাম, তাতে সুন্দর একটা কালার আসবে এই রান্নার মধ্যে। তারপরে আমি যে মশলার পেস্ট আর কি তৈরি করেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। মশলার পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার জল ছাড়া শুকনো অবস্থায় খুব ভালোভাবে এখন এই মশলাটাকে কষাতে থাকতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না পর্যন্ত মশলাটা মিশে গিয়ে খুব সুন্দর একটা তেল ছেড়ে আসছে ওপর থেকে ততক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন রান্নাটা করার জন্য মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেব। মশলা ভালোভাবে না কষিয়ে আলু পটল দিয়ে রান্না করতে গেলে একদমই ভালো হবে না রান্নার স্বাদ, মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। তাই মশলা কষানোর পরেই আলু পটলটা দিতে হবে। আলু পটলটা এখন খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মাখিয়ে নেব, মানে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশে গেলে ফ্লেমটা লোতে রেখে এভাবেই 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট মতো আলু পটলটা ঢেকে রেখেছিলাম মশলার সঙ্গে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো এখন খুব ভালোভাবে আলু পটল আর মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ ধরে একটু মিশিয়ে নিতে হবে, মোটামুটি 1 মিনিট মতো। আর এই রান্নার জন্য যতটা ভালোভাবে জল ছাড়া কষানো হবে ততটাই কিন্তু রান্নার স্বাদ বেশি সুন্দর হবে। চিংড়ি মাছ দেওয়ার পরে খুব ভালোভাবে মিশে গিয়েছে চিংড়ি মাছগুলো। এখন আমি গরম জল দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ গরম জল দিয়েছি, কারণ একটু গ্রেভি থাকবে। তো জলটা যেহেতু গরম আছে খুব তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে উঠবে, তখনই দিয়ে দেব 1/4 চামচ পরিমাণে গরম মশলা আর স্বাদ মতো একটু চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে খেতে। গরম মশলা চিনিটা একটু মিশিয়ে এখন চাপা দিয়ে এটাকে রান্না করে নেব 15 মিনিট। এই 15 মিনিটে ফ্লেমটা একদম লোতে করে দেব। 15 মিনিট রান্না করে নেওয়ার পরে প্রথমে ফ্লেমটা অফ করব না, প্রথমে আমি আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। যদি মনে হয় যে আলুটা সেদ্ধ হয়নি তাহলে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তবে এখানে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ফ্লেমটাকে অফ করে এভাবে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপরে আমি সার্ভ করে নেব। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে পটল চিংড়ি তৈরি করবেন, অনুষ্ঠান বাড়ির স্বাদ বাড়িতেই বসে পাবেন। ফ্রাইড রাইস, ভাত যে কোনো কিছুর সঙ্গে দারুণ খেতে লাগে। আপনারাও বাড়িতে তৈরি করুন, অনেক সুন্দর হবে এই রেসিপি। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।